Assalamualaikum Alaikum, welcome back to my channel Rayna Shoker Vlogs U K and Gardening. তো আজকে ফিফথ অফ মে আমরা কিছু কাজ করছি গার্ডেনও, কিছু মাছা দিছি আর কিছু জায়গা রেডি করছি সব প্লান্টসের লাগে। আর আপনারা দেখাই মুখ কিছু সারাও আজকে বাইরে নিছে কি। আলহামদুলিল্লাহ আজকে বাজারটা মোটামুটি দেখা যার বালা, তখন আর আমরা তো বেশি অপেক্ষা করাত নাই, তখন আস্তে আস্তে সারাগুলা বাইরে নিমুগে। তো প্রথমে যে কিছু মাছা দিছি উড়ি জারে লাগে, তা হালকা দিছি, বাট কমপ্লিট হয়েছে না, আর রয়েছে। তো কই আপনার লগে একটু মাছাটা শেয়ার করি যে উড়ি গাছের লাগে আমরা সিংলা দিলাম ফেন্সে দিয়ে। তো তারপরে ফেন্সের চতুর্দিকে আমরা যে বাম্বু সিংলাটা দিছি। আজকে ওয়েদারটা মোটামুটি বালা, কোনো কমপ্লেন নাই। তো চেষ্টা করলাম ঘর থাকি সারাগুলা বাইরে নিতাম। তো আজকে কিছু উড়ি যার আর টমেটো প্লান্ট সকল বাইরে নিচে গিয়ে। আপনার সকলে দোয়া করবা ওয়েদারটা ভালো থাকতো। আর বেশি দিন করে রাখার মতো না, যে অবস্থা কাজটা তেমন সুবিধা হন না বলেন না। তো আস্তে আস্তে আমরা স্টার্টিং করে নিয়েছি টমেটো চারা দিয়ে। টমেটো চারা বেশি আমরা রোপণ করছি না, তা অনেক টমেটো হয়ে যায়। তো আর এই চারাগুলো যে দেখতে পারে আমরা আসলে গিফট পাইছি যে ফার্স্টটা চারা আমরা গ্লোরিয়াস ফুড ইউকে তাই আমরা দিছেন, তাই আমরা কাছ থেকে অনেক গাছ নিছেন, ওরা পরিবর্তন মনে হয় তাই দেওয়া হয়েছে, তাই অনেক বকেটে দেওয়া হয়েছে, অনেক চারা দেওয়া হয়েছে। তো দেখতে পারা আমরা কিছু রনার বেঞ্চও বাইরে নেবগে। আসলে অনেক দিন হয়ে গেছে ঘরের মাঝে, এটা মানে লচ্ছা এটা বেশি লম্বা হয়ে গেছে। আজকে একটা সুযোগ পাইছি আমরা মাছা বান্ধা উড়ে সারা গুণ বাড়া সবটি নিছি, মানে এটা যে আমরা এই দেশে উড়ে কিন্তু দেশে উড়ে রয়েছে, এটা পরে নিব মিডল অফ this month. আর ও দেখতে পারে মার্শাল এটা রুটগুলো খুবই স্ট্রং, আর গাছটা অনেক লম্বা হয়ে গেছে, আর গাছের গুঁড়োটাও দেখতে পারে স্ট্রং। তো এগুলো আমরা আজকে পাঁচ তারিখ মে বাইরে নিছি, রোপণ করলাম। আপনার লগে একটু শেয়ার করি, আপনারা চাইলে এটা উড়ি বাইরে নিতে পারবা। আর ওয়েদারটা তো আশা করি আস্তে আস্তে ভালো হইব। আর অনেক মাছা দেওয়ার বাকি রয়েছে, অনেক লাউ গাছও রয়েছে। আর যে আমরা গরমের মাঝে প্লান্ট সকল রাখছি খাবার, এটা আপনারা দেখাইমো, মিক্সার মার্কস সকলতেই দেখালাম আপনারা।
তো মাশাআল্লাহ সব চারা রোপণ করছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। তখন হালকা পানি দিলাম, বেশি পানি দিলাম না। অবশ্য এটা চারি পাঁচ দিন পরে আপনারা এবার দেখা নিব চারাগুলো কেমন আছে, বাইরে বালা আছে না বাদ হয়ে গেছে। আর এই চারাগুলো দেখতে পারো রানার বিনস এক বকরে রয়ে নিছে সকলটি, কারণ স্পেসের অভাব, অনেক চারা বাইরে নেওয়া লাগবো। আর অনেক লম্বা বাঁশও দিছি। তো হাফ নিচে বাড়া আর ইনশাল্লাহ লাউ গাছ আর দেশি উড়ি এটা রয়েছে, এটা পরে নিব, ওয়েদারটাও একটু বুঝিলেই। তো সবটি সারাত হালকা পানি দিলাম, মাটির মাঝে অলরেডি ভিজা আছে।
ও মাটির মাঝে।
আর পকেটগুলো অলরেডি হলতা মিক্স করা আছে, সব ফার্টিলাইজার দেওয়া দিয়ে পকেটে হলতো মাটি সব তো আগে লগে আমরা রেডি করে রাখছি। তো ইনশাল্লাহ পরে আমরা দেখাইমু যে চারাগুলো করে বাইরে নিছি রোদ খাবারাম, এটা উড়ির জালে লাগিয়ে দিছি যে কোনো ভাই আসলে জায়গার অভাব, আর আমরা তো মাটি বেশি নাই, সব তো ফাঁকা, তো বকেটের মাঝে লইয়া যতটুকু করা যায়। তো মাশাল্লাহ ঘর থাকি সবগুলো চারা বাইরে নিছি, একটু রোদ্রের মাঝে রাখছি। রোদ্রের মাঝে রাখলে গাছটা একটু স্ট্রং হয় আর পাতাটাও একটু সবুজ হয়। তো অনেকগুলো গাছ রয়েছে, কিন্তু রোপণ করার লাগে, বিশেষ করে লাউ গাছ আর দেশি উড়ি আর করিয়ান্ডার তো দেখতে পারেন মাশাল্লাহ অনেকগুলো করিয়ান্ডারও হয়েছে। আর এটা লাস্ট ইয়ারের আমরা গার্লিক, আর মাশাল্লাহ অনেকগুলো গাছ গড়ও রয়েছে যে লাউ গাছ, এগুলো তো আসলে জায়গা চেঞ্জ করলাম না, ডর করে রাখতে যদি মারা যায়, আসলে একটু সেফ থাকা লাগে। মাশাল্লাহ দেশি দেশি যে উড়ি গাছ এটা সব দেশি। আর মাশাল্লাহ ফটলটাও দেখতে পারা ভেরি হেলদি। তো আপনারা সকল আস্তে আস্তে রেডি হোকা, পাড়া নিবার ফালা ইচ্ছে, ওয়েদারটা তো কেউ কইতে পারতাম না কিলো হইব, ও বালা ও খারাপ। তো অনেকগুলো প্লান্ট দেখতে পারা, অনেকগুলা প্লান্ট ঘরের ভিতরে রয়েছে। তো আজকে অনেকগুলা গাছ বাড়া নিলাম, মাছা বানলাম, আর অনেকগুলা গাছ রয়েছে, ইনশাল্লাহ পরে এটা দেখা নিব। তো আল্লাহ রাউলা করে বাড়া নিছে। আর মাশাল্লাহ দেখতে পারা অনেকগুলা নাগা প্লান্টও আছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিও সকলতেই পাইবা। বালাতা হোক, হ্যাপি গার্ডেনিং, সকলে সুন্দরভাবে করুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।